গত তিন বছর যাবৎ সে একবারও আসেনি। সে কি আমাদের ভুলে গেছে?
গৌরব বাবা, তোমার পিতা ছিলেন এই রাজ্যের একজন মহামান্য বীর, যার নাম শুনলেও শত্রুরা ভয় পেত। কিন্তু জাদুকর এই সোনার মায়াবী নগরী আর সোনার রাজ্যকে শেষ করে দিয়েছে। আমার মনে হয় এখন রাজ্যের লোকেদের তোমাকে প্রয়োজন। তুমি সকলের খেয়াল রাখবে।
কিন্তু মা, আমি একা কি করব? জাদুকরের সৈন্যরা তো আমাকে দেখলেই ধরে নিয়ে যাবে। কেমন করে আমি সকলের সাহায্য করব? তাছাড়া ওদের সাহায্য করে আমি কি পাবো? আমরা যেমন আছি তেমনই কি ভালো নেই?
বীরের সন্তান তুমি, তোমার উচিত রাজ্য আর রাজ্যের লোকেদের পাশে থাকা, তাদের সুখ দুঃখের সাথী হওয়া, প্রতিদান খোঁজা নয়। তাছাড়া শুনেছি রাজামশাই আর রাজকন্যা এখনো জাদুকরের হাতে বন্দী, ওদের মুক্তি দিতে হবে তো। তোমার পিতা চাইতেন যে তুমি তাদের সাহায্য করবে।
কিন্তু মা, আমার পিতা কোথায় চলে গেছে? তার কোনো খবর কেউ কেন দিতে পারছে না?
জানি না গৌরব, হয়তো সবার মতো জাদুকর তোমার পিতাকেও কয়েদ করেছে, নয়তো প্রাণেই সে যাক। তুমি তোমার পিতার স্বপ্ন পূরণ করবে। তুমি এখনই বেরিয়ে পড়ো আর প্রাসাদে যাও, কড়া পাহারা আছে সেখানে। তোমাকে কেবল মনে রাখতে হবে তুমি পারবে, কারণ তোমার বাবার ইচ্ছে তোমাকেই পূরণ করতে হবে।
মায়ের দোয়া নিয়ে গৌরব বেরিয়ে পড়ল।
আমি জানি তুমি কোথায় যাচ্ছ, কিন্তু সেখানে গিয়ে তো তোমার বিপদ হবে। তোমার কিছু হলে তোমার মাকে কে দেখবে গৌরব? তুমি বরং বাড়ি ফিরে যাও।
রাতের আধার আসবে জেনেও যদি প্রতিদিন সূর্য উঠতে পারে, তবে আমি কেন চেষ্টা করা থেকে পিছিয়ে পড়ব?
বাহ, তোমার মনোবল দেখে আমি খুব খুশি হলাম। তবে আমি তোমাকে কিছু দিতে চাই, যা দিয়ে তুমি জাদুকরের কাছে প্রিয় পাত্র হয়ে উঠবে।
কি সেটা?
এই নাও, এটা একটা জাদু চেন। এটা গলায় থাকলে জাদুকরের কোনো মায়া তোমার উপরে কোনো প্রভাব ফেলবে না। তবে সাবধান, জাদুকর যেন কখনো এটা দেখতে না পায়। আর এই পানীয়টা নাও, যদি দরকার পড়ে তবে এটা পান করে তুমি তৎক্ষণাৎ ভাবে সেখান থেকে পালাতে পারবে।
আপনাকে ধন্যবাদ, আপনার উপকার আমি মনে রাখব।
জাদুকরকে আমি শিক্ষা দিয়েছিলাম, কিন্তু আজ সে আমাকেই ভুলে গেছে। অমান্য করে আমাকে, অসম্মান করে আমার শিক্ষাকে। তৈরি যখন আপনি করেছেন, তবে ভাঙতেও আপনিই পারবেন।
না, এখন তা সম্ভব নয়। সে গুরুকে মেরে ফেলার বিদ্যা জেনে নিয়েছে, আর লোভ তার মনে বাসা বেঁধেছে, তাই কিছুই আর করা যাবে না। তবে তাকে মারার একটা উপায় আছে, শোনো তবে।
কিন্তু এই উপায়ে আমি কিভাবে ওকে মারব? আর এই উপায় বা আমি কি করে পাব?
আমার আর একটু কাছে এসো, সব তোমাকে বলছি।
এরপর তান্ত্রিক জাদুকরকে মারার সব উপায় জেনে নেয়। ঠিক আছে বাবা, আমি আপনার দেখানো পথেই চলব।
শোনো, তোমাকে এই উপায়ে একমাত্র রাজকন্যা দময়ন্তী সাহায্য করতে পারবে। তুমি রাজকন্যার প্রাসাদে প্রবেশ করে তার খোঁজ করো, তাকে পেয়ে।